সব করতে বড় খবর সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন, আজকে কয়েকদিন হলো ক্যানিং পশ্চিম দিকে ভাঙড়ের এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটা বিশাল বড় একটা প্রতিবাদ সভা ছিল। সোশ্যাল মিডিয়া আমরা বারবার দেখতে পাচ্ছি ভিডিওটি, তো যেভাবে সেখানে নওশাদ সিদ্দিকী বক্তব্য রাখবে, দেখলাম কিছু বিরোধী দল ওই মানে নওশাদ সিদ্দিকী যেখানে সভাটা করবে সেই স্টেটটা কিন্তু ভেঙে দিল, ওখানে স্টেট ওখানে মানে ওখানে বক্তব্য সভা করতে দেবে না নওশাদ সিদ্দিকীকে। সে দেখতে পাচ্ছি আইনজীবীরা, অথচ তারা ওখানকার মানুষেরা তারা বলছে বলছে এরা মানে নওশাদকে এরা ভয় পেয়ে গেছে। কেন নওশাদ সিদ্দিকী যেভাবে প্রতিবাদ সভা করছে, যেভাবে লোককে মিছিল করছে, বিরোধী দল শাসক দল এমনি বিরোধী দল ভয়ে কাঁপছে। তো নওশাদ সিদ্দিকী প্রতিবাদ সভা করবে, যেহেতু সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আছে। আমরা জানি C P M, Congress, B J P, Trinamool, I S F যে যেখানে পারবে, যেখানে যেখানে তার অর্ডার আছে, যেখানে যেখানে যাদের করার কথা আছে সেখানে সেখানে ওরা সভা প্রতিবাদ করবে। কিন্তু সেখানে তার সাথে সাথে নওশাদ সিদ্দিকী যেখানে ক্যানিং পূর্বে পশ্চিম কি জায়গাটার নাম, ওইখানে মানে নওশাদ সিদ্দিকী একটা সভা ছিল, সেই সভাটাকে কিন্তু করতে দেয়নি, পুরো স্টেটটাকে পুরো ভেঙে দিয়েছে। আইনজীবীরা বলছে বলছে এরা নওশাদকে ভয় পেয়ে গেছে, বলা বলি কথা, এরা সরাসরি তৃণমূলের মানে তৃণমূলের কর্মীদের কথা বলছে। বলছে ক্যানিংপুরে পশ্চিমে যে যে নওশাদ সিদ্দিকী যে প্রতিবাদ সভাটা ছিল ওখানে বলছে পারমিশন নেয়নি, নওশাদ সিদ্দিকী পারমিশন করেনি, বিনা পারমিশনে এখানে সভা করছে, আমরা সভা সভা করতে দেবো না, এই জন্যে ভেঙে দিয়েছে। সেই নিয়ে আইনজীবীরা তারা এরা ওরা আইনজীবী, ওরা ওরা আইন নিয়ে ওরা ই করে, আপনারা জানেন। সেই নিয়ে আইনজীবীরা বলছে কিছু না, বিরোধী দল নওশাদকে ভয় পাচ্ছে আগামী দিনে দু হাজার ছাব্বিশের আগে, এই জন্য নওশাদকে দেখে এরা এরা নওশাদকে ওখানে সভা সভা করতে দেবে না। যেহেতু নওশাদ সিদ্দিকী যেখানে সভা করছে সেখানে উপচে পড়া মানুষের ভিড়, বিরোধী দল বিরোধী দল ভয়ে কাঁপছে। আপনাদের মতামত জানাবেন। আর নওশাদ সিদ্দিকী যে যেখানে সভাটা করছিল ক্যানিং পূর্বে পশ্চিমে, ওইখানে কি কি যে মানে মানে যে মানে যে ইট প্যান্ডেলটা করেছিল, যে প্যান্ডেলটা করতে দেয়নি, ভেঙে দিয়েছে, ওখানে নওশাদকে সভা করতে দেয়নি। আপনাদের মূল্যবান মতামত জানাবে, কাজটা কি ভালো করেছে না খারাপ করেছে, আপনারা অবশ্যই মতামত জানাবেন।